এখনো পর্যন্ত তোমরা যারা সেইভাবে ইতিহাসের প্রস্তুতি নিতে পারোনি কিংবা তোমাদের বড় প্রশ্ন অর্থাৎ আট মার্কের যে প্রশ্ন এখনও তোমাদের রেডি হয়নি বা আট নম্বরের প্রশ্ন তোমরা কিভাবে লিখবে বা কমন পাবো কি পাবো না, এই সব দুশ্চিন্তার মধ্যে দিয়ে যারা আছো, আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ একদম সন্নিকটে চলে এসেছে, আর বেশি দিন সময় নেই। তাই তোমাদের কথা মাথায় রেখেই আজকে আমি যে ভিডিওটি করতে চলেছি আট মার্কের সাজেশন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং এই ভিডিওটি তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখো এবং দেখে নাও যে কোন কোন প্রশ্নগুলি তোমার এখনো পর্যন্ত প্রস্তুতি নেওয়া হয়নি এবং কোন কোন প্রশ্নগুলো প্রস্তুতি নেওয়া হয়েছে এবং যে প্রশ্নগুলি তোমার এখনো প্রস্তুতি নিতে বাকি আছে সেই প্রশ্নগুলো অবশ্যই তোমরা প্রস্তুতি নিয়ে নাও। চলো আর কোনোরূপ কোনো আর আলোচনা না করে আজকে শুরু করছি Madhyamik Online Guide চ্যানেলের পক্ষ থেকে ইতিহাস বিষয়ে আমি বায়রন স্যার। তো চলো সরাসরি আমরা বোর্ডে চলে যাব। প্রথম প্রশ্ন দেখে নেব কি আছে। প্রথম প্রশ্ন দেখো, উনিশ শতকের বাংলায় উনিশ শতকের বাংলায় উনিশ শতকের বাংলার নবজাগরণ এর কারণ অবলিক বৈশিষ্ট্য কমা অবলিক তাৎপর্য আলোচনা করো। কি আছে? উনিশ শতকের বাংলার নবজাগরণের কারণ অবলিক বৈশিষ্ট্য অবলিক তাৎপর্য আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ প্রসঙ্গে আরেকটি কথা তোমাদের সামনে বলি। আজকে যে প্রশ্ন আমি তোমাদেরকে এখানে দেখাবো মাত্র ছটি প্রশ্ন। তোমাদেরকে কটা লিখতে হয়? একটা লিখতে হয় এবং তোমাদের প্রশ্নপত্রে কটা প্রশ্ন থাকে? তিনটে। তাই যারা এখনো পর্যন্ত প্রস্তুতি নাওনি, আমি প্রথমেই কথাটা বললাম, তারা দেখে নাও তোমাদের প্রস্তুতিটা কেমন আছে। তো চলো দেখে নেব পরবর্তী প্রশ্ন কি আছে। দুই নাম্বার, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী অবলিক ছাত্র সমাজের অবদান আলোচনা করো।
কি আছে? সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী অবলিক ছাত্র সমাজের অবদান আলোচনা করো। এই প্রশ্নটি তোমরা অবশ্যই এই সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের একটা অবদান আলোচনা করো, দেখে নেবে। আর কি দেখবে? ছাত্র সমাজের একটা অবদান আলোচনা করো, সেটা দেখে নেবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন অর্থাৎ তিন নম্বরের তিন নম্বর প্রশ্ন কি আছে? বিংশ শতকের বিংশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের অবদান লেখো। বামপন্থীদের অবদান লেখো। বামপন্থীদের অবদান লেখো। কি আছে? বিংশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের অবদান লেখো। পরবর্তী প্রশ্ন চার নম্বর, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো। কি আছে চার নম্বর? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। পরবর্তী পাঁচ নম্বর প্রশ্ন, পরবর্তী পাঁচ নম্বর প্রশ্ন কি আছে? মানুষ মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাভাবনা সংক্ষেপে ব্যাখ্যা করো। কি আছে? মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তা ভাবনা সংক্ষেপে ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন অর্থাৎ আজকে লাস্ট প্রশ্ন ছয় নম্বর, দেখে নাও কি প্রশ্ন আছে। লেখায় ও রেখায় ভারতের জাতীয়তা বোধের বিকাশ আলোচনা করো। কি আছে? লেখায় ও রেখায় ভারতের জাতীয়তাবোধের বিকাশ আলোচনা করো। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা দেখলে যে ছটি তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন আট নম্বরে আমি বোর্ডে আলোচনা করলাম। অবশ্যই তোমরা এই প্রশ্নগুলি দেখে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। ঠিক আছে, ধন্যবাদ।